সম্ভবত খুব খারাপ কিছু, খুব খারাপ কিছু হতে যাচ্ছে তেহরানে। এখন এই খারাপ কিছু কতটা খারাপ কিছু সেটি নির্ভর করছে দুই পক্ষ কতখানি ডিএসকেলেট, অর্থাৎ এই যুদ্ধ থামাতে ভূমিকা নেয় তার উপরে। কিন্তু যাদের ভূমিকা রাখার কথা তারা একের পর এক এসকেলেশন, অর্থাৎ নানান রকম উত্তেজনা বাড়িয়ে যাচ্ছেন। যেমন আমি যখন আলোচনা করছি তখন ডোনাল্ড ট্রাম্প কানাডাতে অবস্থান জি সেভেন সম্মেলনে তার কর্মসূচি স্থগিত করে, অর্থাৎ সীমিত করে তিনি ফিরে এসেছেন। আসার পথে তিনি টুইট করেছেন যে ইভাকুয়েট তেহরান। ডোনাল্ড ট্রাম্পের যে টুইট নিয়ে আলোচনা হচ্ছিল সেখানে বলছে যে Iran should have sign the deal, I told them to sign. আমি তাদেরকে সাইন করতে বলেছিলাম, যেটা বলছি ষাট দিনের সময়সীমায়। What a shame and waste of human life, এতগুলো মানুষের প্রাণহানি ঘটবে। Simply stated, Iran can not have a nuclear weapon. ইরানের নিউক্লিয়ার উইপন থাকতে পারবে না। I said it over and over again, everyone should immediately evacuate Tehran. সবাই তেহরানের যত দ্রুত সম্ভব তাদের ইভাকুয়েট করা। এটার মধ্যে দিয়ে এক ধরনের থ্রেট, যুদ্ধের থ্রেট দিচ্ছে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ যুক্তরাষ্ট্রের president. What a shame for the world, what a shame for the United States, and what a shame for the whole human community that যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইভাকুয়েট করার জন্য বলছে একটি দেশের রাজধানীকে। কেননা সে সময় দিয়েছে ষাট দিন, এবং ষাট দিনের মধ্যে যুক্তরাষ্ট্র তেহরান যেহেতু কোনো চুক্তি করে নেয়, এখন সেখানে মানব বিধ্বংসী যুদ্ধের দামামা চলছে। তেহরানকে খালি করতে বলা হচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে লক্ষ লক্ষ মানুষ তেহরানের রাস্তা ছেড়ে পালিয়ে যাচ্ছে। ঠিক পালিয়ে যাচ্ছে না, তারা নিরাপদ আশ্রয়ে যাচ্ছে।
It's painful for both parties, but I'd say Iran is uh, not winning this war. And uh, they should talk, and they should talk immediately before it's too late.
ধারণা করা হয় তেহরানে প্রায় দশ মিলিয়ন পিপল, অর্থাৎ এক কোটি মানুষের বসবাস। এর মধ্যে গুরুত্বপূর্ণ স্থাপনা, সামরিক স্থাপনা এবং অন্যান্য স্থাপনা ধরলে প্রায় তিন লক্ষ তিরিশ হাজার মানুষকে তেহরান ছেড়ে চলে যেতে নির্দেশনা দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? যখন এই নির্দেশনা এসেছে তার কিছুক্ষণ আগে, অর্থাৎ আমি যখন আলোচনা করছি তার প্রায় চল্লিশ মিনিট আগে ইসরায়েলের নানান লক্ষ্যবস্তু লক্ষ্য করে আবারও হামলা চালিয়েছে তেহরান। এখন এই হামলা, পাল্টা হামলা চলছে। আপনাদের জানিয়ে রাখা ভালো যে এই হামলার ঘটনা কিন্তু ইরান শুরু করেনি, তেহরান শুরু করেনি, শুরু করেছে আগে ইসরায়েল। কেন শুরু করেছে? ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে ষাট দিনের একটি টাইমলাইন দিয়েছিলেন, বলেছিলেন যে ষাট দিন সময় দিচ্ছি ইরানকে, এই সময়ের মধ্যে তাদের সিদ্ধান্ত নিতে হবে তারা পরমাণু কর্মসূচি বন্ধ করবে কিনা। ইসরায়েল এবং আমেরিকা কেউই চায় না মধ্যপ্রাচ্যের দেশ ইরান পরমাণু শক্তিধর হোক এবং পরমাণু শক্তিধর হয়ে নাকের ডগায় যে বিস্ফোরা ইসরায়েল রাষ্ট্র তাদের উপর কোনো হুমকি তৈরি করুক।
ইরান ষাট দিন পার হওয়া হয়ে গিয়েছে, কিন্তু কোনো সাড়া দেয়নি, যার প্রেক্ষিতেই একেবারে কাউকে কিছু না জানিয়েই মূলত গোয়েন্দা কোনো তথ্য আদান প্রদান না করেই তেহরানে হামলা চালায় প্রথম, যার প্রেক্ষিতে তেহরানের যেসব সাইট অর্থাৎ পরমাণু গবেষণা কেন্দ্র, পরমাণু কেন্দ্র, সামরিক গবেষণা কেন্দ্র, এইসব স্থাপনাগুলোতে হামলা চালায়। পাল্টা প্রতিশোধ হিসেবে তেহরান হামলা চালিয়েছে ইরানের বহু গুরুত্বপূর্ণ জায়গায়, হাইফা বন্দর যেটা, তেল শোধনাগার, এইসব জায়গাগুলোতে অবিস্মরণীয় ক্ষতি হয়েছে। প্রায় তিরিশ জনের প্রাণহানি রিপোর্টেডলি, অর্থাৎ ইরান স্বীকার করছে। আরও কতজনের যে প্রাণহানি হয়েছে এটা ঠিক হিসাব নেই, কেননা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোকে এইসব জায়গায় প্রবেশাধিকার সংকুচিত করেছে ইরান। এখন অত্যন্ত খারাপ কিছু হতে যাচ্ছে কেন বলেছি? বলেছি এই কারণে যে হিন্দুস্তান টাইমস একদিন আগে সংবাদ দিয়েছে, ডোনাল্ড ট্রাম্প ফোন করেছিলেন কিংবা পুতিন ফোন করেছিলেন ডোনাল্ড ট্রাম্পকে, ইরান এবং যুক্তরাষ্ট্র ইসরায়েলের এই যে এসকেলেশন সেইটাকে ডিসকেলেট করা যায় কিনা। হিন্দুস্তান টাইম খবর দিয়েছে যে ইরানের প্রেসিডেন্টকে অর্থাৎ ইরান কর্তৃপক্ষে রাশিয়া জানিয়েছে যে তোমাদের রেজিম হুমকির মুখে, অর্থাৎ তোমাদের যে শাসন ব্যবস্থা হুমকির মুখে, এবং এই শাসন ব্যবস্থা টিকবে কিনা সেই বার্তা পৌঁছে দেওয়া হয়েছে।
On the largest state sponsor of terrorism in modern history. We got a chance to end a threat to the state of Israel forever by replacing this regime with something better.
Republican দলের অন্যতম গুরুত্বপূর্ণ সিনেটর এবং ট্রাম্পের খুব closest ally Lindsey Graham senator, তিনি সরাসরি বলছেন যে we got a chance to change the Iranian regime. সম্ভবত এটি সবচেয়ে কাছের সময় ইরানের রেজিম অর্থাৎ শাসন ব্যবস্থাকে পরিবর্তন করা, শাসককে পরিবর্তন করা। শাসন ব্যবস্থা পরিবর্তন করার জন্য যেমন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল থেকে ইন্ধন আসছে, তখন কি বলছে ইরানের অভ্যন্তরে রেজা শাহ পাহলভি সেকেন্ড অর্থাৎ রেজা শাহ দ্বিতীয় কিং হিসেবে তারা যে নিজেদেরকে দাবি করে, তারা কি ভাবছে, কি বলছে ইরানের এই শাসন ব্যবস্থা পরিবর্তন করার বিষয়ে?
Anything that weakens the regime, anything that pushes more uh, to its back is something that people welcome for obvious reasons, because they see that strangulation that holds them in that position beginning to loosen on their necks. This is something positive and not negative.
Do you are, are you actually saying then that Israel bombing your country, civilians in Iran being killed, is a positive thing?
I'm not saying that the targeting was meant to hurt the Iranian people. The targeting was meant to, the, to basically neutralize the regime threat. Clearly, I don't think that the, it was an intention of the Israeli government to attack Iranian uh, civilians.
So Reza Shah Pahlavi second অর্থাৎ রেজা শাহর পুত্র কিংবা তার প্রপুত্র, তিনি বলছেন this is an opportunity for Iranian people to for freedom, for democracy. কত বড় দুর্ভাগ্য একটা দেশের হতে পারে, কত বড় বিশ্বাসঘাতকতা হতে পারে একটা মাটির, যে ইসরায়েলের মতো একটা অপ্রেসিভ রাষ্ট্রকে আমন্ত্রণ জানাচ্ছে, বলছেন যে এটি উৎকৃষ্ট সময়। এমনকি উপস্থাপিকা খুব অবাক হয়ে ভাবছে যে না, আপনি ইসরায়েলের এই যে আক্রমণকে তাহলে পজিটিভলি বলছেন। তিনি বলছেন যে আমি তো দেখি না যে ইসরায়েলের আক্রমণ কোনো সিভিল অর্থাৎ নাগরিককে লক্ষ্য করে হচ্ছে, যা লক্ষ্য করে হচ্ছে যে এই রেজিমকে দুর্বল করা। সেজন্য যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প যে এর আগ দিয়ে ঘোষণা দিয়ে রেখেছিলেন যে যুক্তরাষ্ট্র তেহরানের উপরে ইতিহাসের নির্মমতম স্যাংশন অবরোধ করবে, শুধু এই না, ইরানের সাথে যারাই ব্যবসা বাণিজ্য করবে তাদেরকেও স্যাংশনের আওতায় আনবে। সেটার বিপক্ষে যে বলতে বলছে যে রেজিম পরিবর্তন হলে আর স্যাংশনের এই যে খড়গ সেটি মানুষের উপর দিয়ে যাবে না। আলোচনাটা একটু ইতি টানতে চাইব এই তথ্য যে যে এবারে যে ইসরায়েলের অ্যাটাক সেটি ইসরায়েল নিজে করেনি, সকল প্রমাণে স্পষ্ট যে যুক্তরাষ্ট্র এই অ্যাটাক শুরু করেছে ইসরায়েলকে দিয়ে। বাড়ির মতবার কিংবা বড় লোক হলে কি হয়, সরাসরি যুদ্ধ করে না, করে অন্য লোককে লেলিয়ে দেয় এবং অন্য লোক যেন সরাসরি আক্রমণ করতে পারে তার জন্য পেছন থেকে সমস্ত রকম ইন্ধন দেয়। যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প তার কথিত ষাট দিনের সময়সীমা পেরিয়ে যাওয়ার পরে ইসরায়েলকে দিয়ে আক্রমণ করেছে, যার খড়গ খতাহত বাড়ছে ইসরায়েলেও। এই যে তেহরান ইভাকুয়েট করার কথা বলছে এবং ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়ে রেখেছে যে যুক্তরাষ্ট্রের কোনো স্থাপনায় আঘাত আসলে যুক্তরাষ্ট্র সরাসরি এই যুদ্ধে জড়িয়ে পড়বে। লিন্ডসে গ্রাহাম যেটা বলছেন যে এটি আমাদের জন্য সবচেয়ে বড় সময় ইরানের রেজিমকে চেঞ্জ করার। তো সেইটার জন্য এখন তেহরানের এই রেজিম পঁয়তাল্লিশ বছর ধরে চলা রেজিম, যেটা উনিশশো উনসত্তর সালে রেজা শাহ পাহলভির যে ডাইনেস্টি ছিল সেই ডাইনেস্টির শাসন ক্ষমতা একটা সিরিজ অফ কর্মসূচি, যেটাকে রেভলিউশন বলা, ইরান ইরানে অভ্যুত্থান বলে, সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন যে খোমেনি ইসলামী বিপ্লব হয় খোমেনির নেতৃত্বে, তার পরম্পরা এখন খামেনি, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি, তিনি বলেছেন তার যদি মৃত্যু হয়, শহীদ হন তিনি, কিংবা তিনি যদি হারিয়ে যান, বিপ্লবের যে চেতনা সেটি যেন বন্ধ না থাকে, সেটা যেন চলমান থাকে। অর্থাৎ ভয়ঙ্কর কিছু একটা হতে যাচ্ছে এবং এই ভয়ঙ্কর কিছু হতে যেয়ে শুধু খড়গ যে ইরানের উপরে যাবে তা না। আমি আগেই বলেছি ইরানের ভূখণ্ড বিশাল, তেহরানের কিছু মানুষ মরবে, রেজিম চেঞ্জ হয়ে যাওয়ার গেলেও তার আগ পর্যন্ত যদি ইরান তার সামরিক ক্ষমতার সবটুকু ব্যবহার নিশ্চিত করতে পারে তাহলে ইসরায়েলের অভূতপূর্ব ক্ষতি সাধন হবে এবং ইসরায়েলের ছোট্ট ভূখণ্ডের অধিকাংশ জায়গা তামা তামা করে দিতে পারে ইরান। বিনিময়ে কিংবা এর ফলশ্রুতিতে হয়তো ইরানের রেজিম পরিবর্তন হয়ে যাবে। রেজিম পরিবর্তন হয়ে যাওয়ার পর কি আসবে? ইরানে একটা পুতুল সরকার আসবে, যেই সরকার পুতুল সরকার এরই মধ্যে আছে। ইরাকে যেই পুতুল সরকার এরই মধ্যে আছে, সিরিয়াতে, যেই পুতুল সরকার এরই মধ্যে আছে জর্দানে, যেই পুতুল সরকার এরই মধ্যে আছে ইজিপ্টে, যেই পুতুল সরকার প্রায় বলা চলে আছে সৌদি আরবে, এরা কেউই ইসরায়েলকে সেইভাবে মোকাবেলা করার জন্য প্রস্তুত নয় এবং ভূমিকা রাখেনি যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট এই সরকারগুলো। তো সেই জায়গায় ইরানের এই যে একলা রুখে দাঁড়ানো, শুধু এই কারণেই কি ইরানের পরাজয় ঘটবে? না, ইরানের পরাজয় ঘটতে পারে আরও অনেক কারণে, যেটা বলেছি রেজা শাহ পাহলভির সেকেন্ড কিং হিসেবে যিনি বাইরে আসেন এক্সাইলে, তিনি তার জনগোষ্ঠীকে, এর আগে আমরা দেখেছি ইরানে হিজাব পরাকে কেন্দ্র করে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে ফুঁসে উঠেছিল ইরানের জনগণ, তারা গণতন্ত্র চায়, মুক্তি চায়। এই পঁয়তাল্লিশ বছর ধরে ইরানের যে বিপ্লব, সেই বিপ্লব মূলত আরেকটি ফ্যাসিবাদী সরকার বলতে দ্বিধা নেই। তারা কট্টর ইসলামিক অনুশাসনে আবদ্ধ করে রেখেছে ইরানের জনগোষ্ঠীকে। কিন্তু ভালো দিক হলো যে তারা ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার। খারাপ দিক হলো অভ্যন্তরীণভাবে তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে না পারার কারণে অভ্যন্তরীণভাবে নানান মানুষ বিক্ষোভে ক্ষুব্ধ তাদের মধ্যে। সুতরাং বাইরে থেকে ইসরায়েল যখন আক্রমণ করবে স্থাপনায়, আর ভেতর থেকে যখন স্যাবোটাজ হবে, সেই স্যাবোটাজ ভিতর এবং বাইরে দুই দিকেই যুদ্ধ করা বর্তমান রেজিমের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াতে পারে, যখন যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তি একটি দেশ এটার পেছনে লেগেছে। আগের আলোচনা আমি বলেছি, যদি রাশিয়া এবং চীন এককভাবে ইরানের পাশে না দাঁড়ায়, বর্তমান রেজিমের সামনে সংকট আছে, এবং সেই সংকট হয়তোবা রেজিম পরিবর্তন হবে, কিন্তু তার আগ দিয়ে সারা মুসলিম বিশ্বে নিশ্চয়ই সর্বোচ্চ ধ্বংসযজ্ঞ একটা যে হতে পারে সেই বিষয়ে নানানভাবে আশঙ্কা করছে। এবং সেই ধ্বংসযজ্ঞ শুধু ইসরায়েল না, দুঃখিত ইরান না, ইসরায়েলের উপর সমানভাবে হবে বলেই নানান বিশ্লেষণ মানা মনে হচ্ছে। দেখা যাক, ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রোর বক্তব্য অনুযায়ী যে নতুন সিজফায়ার অর্থাৎ যুদ্ধবিরতির জন্য যে প্রস্তাবনা তোলা হয়েছে সেটি দুই পক্ষ মানে কিনা, এবং একমাত্র আপাতত সংকট মনে হচ্ছে যে ইরান যদি নিউক্লিয়ার ডিল থেকে সরে আসে তাহলে হয়তোবা সাময়িকভাবে এই ডিএসকেলেশন হতে পারে, কিন্তু সেটি সরে আসা ইরানের জন্য, বর্তমান রেজিমের জন্য বড় বিপদ, এই কারণে যে এর ফলে সাময়িকভাবে হয়তো তাদের রাজত্ব কিংবা তাদের শাসন ব্যবস্থা টিকে গেলেও দীর্ঘমেয়াদে এই খোমেনি রাজবংশ অথবা ইসলামী বিপ্লব থাকার মূল উদ্দেশ্য হলো ইরানকে পারমাণবিকভাবে শক্তিশালী করা, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা। সেটি তাদের ক্ষমতায় থাকার একটা মূল নিয়ামক শক্তি। সেটাই যদি তারা উৎসর্গ করে তাহলে অভ্যন্তরীণভাবে যারা এখন এই ইসলামী বিপ্লবের সমর্থক তারাও কতদিন ইসলামী বিপ্লবের সমর্থনে থাকবেন, বর্তমান খামেনি কিংবা খোমেনি শাসন ব্যবস্থার প্রতি আনুগত্য পোষণ করবেন, সেটি দীর্ঘমেয়াদী বলা যাচ্ছে না। সুতরাং এটি একটি উভয় সংকট। এই মুহূর্তে ইরানের এই পারমাণবিক ডিল অর্থাৎ চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের সাথে করা, এটি কোনো সমাধান তাদের জন্য নেই যেমন, আবার যদি করেও ফেলে কদিন এই রাজত্ব টিকবে সেটিও নানান রকম প্রশ্ন, অভ্যন্তরীণভাবে নানান রকম অসন্তোষ দানা বাঁধবে। সব মিলিয়ে উভয় সংকট অবস্থা।